বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সম্মানিত মৌলভীবাজারবাসী, আপনারা ইতিমধ্যে দেখেছেন দীর্ঘ কারাবাস করে আমাদের
সংগঠন যে কর্মসূচি ঘোষণা দিয়েছে, উপজেলা ভিত্তিক মৌলভীবাজার জেলার প্রতিটা উপজেলায় উপজেলায় কর্ম কেরাম যে আহ্বান করবেন, সমস্ত আহ্বানকে আমরা আনুগত্য ভরে স্বীকার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবার এই দেশ আমাদের, এই দেশকে কোনো ষড়যন্ত্র মুবারক। সবাইকে এই বিজয় উপভোগ করার জন্য আগামী দিনে এই বিজয়
মানুষে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, আমরা যে বিজয় অর্জন করেছি
বাজারবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আব্দুল কাদের, শিপন দেব, মীর নিজাম আহমদ, জাকারিয়া হোসেন ইমন, সামায়েল রহমান, মোহাম্মদ ইমাজউদ্দিন, ফাহিম চৌধুরী। এই মুহূর্তে আমি সহ সমন্বয়কদের নাম ঘোষণা করব। মাহতাবুল ইসলাম উদয়, রাব্বি মিয়া, সাবরিনা জেরিন, জিসান চৌধুরী, ইমতিয়াজ হোসেন ইফতি, তারেক ইবনে খয়ের, ফয়সাল আহমেদ শাহিদ, আব্দুল সামাদ মুন্না, খন্দকার রেজিয়া চৌধুরী সেবী, সৈয়দ নাবিলুজ্জামান, কাব্য চৌধুরী, রাফিন আহমেদ, আলবি চৌধুরী, মাহবুব রুমেল, তারপর হচ্ছে সজীব চন্দ্র শিমুল, মাহবুবা আলম, আহবাব আল হামিদি। ধন্যবাদ সবাইকে। এখন
আপনার আপনার নাম পরিচয়টা আপনার দিন, আপনার নাম পরিচয়।
আমি আমি তানজিয়া শিশির, মৌলভীবাজার সরকারি কলেজ, অনার্স চতুর্থ বর্ষ, বাংলা বিভাগ। ইতিমধ্যে আমার সেশন হচ্ছে দুই হাজার আঠারো উনিশ, আমার ফাইনাল পরীক্ষা শেষ, ভাইবা দিব।
আমার একটা প্রশ্ন ছিল আর কি।
জি বলুন।
দেখেন, বিভিন্ন জায়গায় কিন্তু এখনো আপনারা আন্দোলন শেষ হয়ে গেলেও কিন্তু ভাঙচুর চলছে, বিভিন্ন জায়গায় কিন্তু হামলা চালানো হচ্ছে, লুটপাট চলছে। এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে দেখছেন, আপনাদের মেসেজটা কি?
এই এগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনোভাবেই যুক্ত নয়। গতকাল যখন গণভবন থেকে বিভিন্ন লুটপাট করা হচ্ছিল, সাথে সাথে আমাদের নেতৃত্বে, মানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণভবনের বিভিন্ন গেটে প্রটোকলের ব্যবস্থা করা এবং যাদের থেকে আমরা পেরেছি সর্বোচ্চ সংখ্যক জিনিস স্তূপ আকারে রেখেছি এবং মানে প্রায় মাঝরাত পর্যন্ত আমাদের টিম ওইখানে ছিল, কেউ যাতে কিছু নিয়ে যেতে না পারে। এবং পুরো বাংলাদেশ আমরা অলরেডি আমাদের ঘোষণা দিয়েছি যে ওই এইসবের সাথে তো আমরা কোনোভাবে সংযুক্ত না, এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এগুলো রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের। এবং আমরা এখনো বিভিন্ন মন্দির, তারপর সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আমাদের টিম আছে। আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এগুলো ভাঙচুর থেকে রক্ষা করার জন্য।
আরেকটা বিষয় দেখেন, আমি নিজেও কিন্তু আহত হয়েছিলাম, দাঁড় থেকে বেঁচে গেছি, তিনটা দাঁড় থেকে। এখানে আমার আরেক সহকর্মী আছে রাহেল মাইর খেয়েছে, উমেদ ভাই মাইর খেয়েছে, এরকম আমরা অনেকেই মাইর খেয়েছি। কিন্তু এখন আমরা টেনশন হচ্ছে আপনাদেরকে নিয়ে, যে আপনাদের কাছ থেকে আমরা মাইর খেয়ে না, আমরা কিন্তু যারা কিন্তু তথাকথিত সাংবাদিকতা করি না, মূলধারা সাংবাদিকতা করি, সব প্রথম থেকে কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিয়েছিলাম।
জি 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 জি
আমরা কিন্তু আপনাদের মিছিলটা নিয়ে কিন্তু যমুনায় গেছি। যখন আমরা যুবলীগ বা ছাত্রলীগের ওইগুলো রেকর্ড করতে শুরু করছি, তখন কিন্তু তাদের কোপের মুখে আমরা পড়েছি, আমার ক্যামেরাটা ভেঙে গেছে, অনেকের ফোন নিয়ে গেছে। এই বিষয়টা কিভাবে দেখবেন বা মেসেজটা কি দিবেন আপনাদের ভাই বোনদের?
আমরা এই বিষয়টার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই বিষয়ে বিবৃতিটা আমার ছোট সহ সমন্বয়ক মাহতাবুল ইসলাম উদয় দিবেন।
আমার একটা প্রশ্ন ছিল যে আপনি বলছেন যে আরো কিছু কিছু কমিটি আছে, এরা কি ভুয়া কমিটি না আপনারা কি মেইন কমিটি?
এটা তো
যে কোন কমিটিটা?
আরো যে বলছেন যে কিছু ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র।
এরা অবশ্যই ভুয়া, কারণ আমাদের এখনের আগ পর্যন্ত মাত্র চার সদস্য বিশিষ্ট একটা কমিটি আমাদের প্রকাশ হয়েছিল, মাত্র চার সদস্য বিশিষ্ট, এবং আজকে আমরা এই কমিটির লিস্টটা লম্বা করেছি। তাহলে মানে আজকের আগ পর্যন্ত যারা সমন্বয়ক ঘোষণা করেছে আমরা চারজন করে, প্রথম চারজন করে, এরা অবশ্যই ভুয়া।
thank you.
আসসালামু আলাইকুম, আমি মাহতাবুল ইসলাম উদয়, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মৌলভীবাজার জেলা। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট। আমি মদনমোহন সরকারি কলেজ সিলেটের স্টুডেন্ট। আর তাছাড়া হচ্ছে আমি আমেরিকার টপ নাইনটি নাইন পার্ডু ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড একজন স্টুডেন্ট বিফোর my HSC. তো যেটা বলতে চাইছিলাম, আবার সাংবাদিকতার যে কোয়েশ্চেনটা ছিল আমাদের সাংবাদিক ভাইয়ের থেকে, সেই বিষয়ে আমি একটু কথা বলি। আমরা যখন আন্দোলন করি তখন অনেক সাংবাদিক, আমরা কিন্তু সবাই সবাইকে চিনি। আসলে আমি শুধু মৌলভীবাজারের পরিপ্রেক্ষিতে আসলে বলছি, আমরা কিন্তু সবাই সবাইকে চিনি। পুলিশ বলেন, ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, সাংবাদিকতা বলেন, যারা পাশে ছিল, যারা পাশে ছিল না, সবাইকে কিন্তু আমরা চিনি। আমাদের সাংবাদিক ভাইয়েরা কেউ প্রকাশ্যে, কেউ হচ্ছে ফোন করে, কেউ সরাসরি আমাদের কিন্তু খোঁজ নিয়েছেন যে আপনাদের আন্দোলন কবে, আপনারা কবে বের হচ্ছেন, আপনারা কি সুস্থ আছেন, আপনাদেরকে কেউ আহত করেছে, আপনাদেরকে কেউ জেলে গিয়েছে। এটা কিন্তু আসলে সবাই মেনে নেয়। সাংবাদিকতা কেন নিয়েছে, তারা কিন্তু আমাদের প্রোটেকশন ছিল, তারা কিন্তু আমাদের প্রোটেকশন। ধরেন আপনারা আজকে আমাদের এখানে নেই, হ্যাঁ আমরা এখানে কথা বলছি, বাইরে থেকে দশজন মানুষ এসে মেরে গেল আমাদের। এটা যদি আজকে সাংবাদিকতা না থাকে, সাংবাদিকতা না থাকে, এই কথা, এই মাইরের এর কোনো জবাব আমাদের কাছে নেই। তারা আমাদেরকে যদি সন্ত্রাসী ভাবে অ্যাটাক করে, এটার কোনো জবাব আমাদের থাকবে না। তার মানে এই মিডিয়া যে জগৎটা আছে, এই গত বিশ দিন বা পঁচিশ দিনের আন্দোলনটা সব থেকে বড় ভূমিকা তাদের ছিল। মৌলভীবাজারের যে অ্যাটাকটা হয়েছে, আমরা সবাই জানি, আমাদের এটা লিক হয়েছিল ছাত্রলীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে ছাত্রলীগ, তাদের একটি মেসেজ, একটি না অনেকগুলো মেসেজ লিক হয়েছিল। আমরা ফেসবুক যদি ঘাটাঘাটি করে থাকেন আপনারা দেখবেন সেখানে লেখাই ছিল যে আমরা কি করবো, তাদের একটা প্ল্যান ছিল যে আমাদের ছাত্রদের সাথে মিশবে। অনেক ছাত্রলীগ কিন্তু মিশেছে, আমাদেরকে এসে বলেছে ভাই আমরা কিন্তু ছাত্রলীগ করি না, আমরা ছাত্রদের পাশে আছি, আমাদের সাথে এসে মিশেছে। তারা মিশা করে তারা কি করেছে, আন্দোলনের মাঝখানে তারা অ্যাটাক করা শুরু করেছে। তারা কি করেছে, ছাত্রদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছে। এই একজন বলেছে এই তুই করলি কেন, তুই এই করলি কেন, মেয়েদের গায়ে টাচ করার চেষ্টা করেছে।
হ্যাঁ,
এটা কিন্তু ছাত্রদের কাজ নয়, এটা কিন্তু ছাত্রলীগদের কাজ।
হালকা দুধ কি গাড়ি?
কারণ তাদের প্ল্যানের একটা অভ্যন্তরীণ বিষয় ছিল, এটা কিন্তু দাঙ্গা সৃষ্টি, কিন্তু দাঙ্গা সৃষ্টি হয়েছে।
কি গাড়ি?
এই যেমন আজকে যদি আমরা এখানে বিবৃতি না দিই, আপনারা নেতা ধারণা করবেন যে ছাত্ররা হয়তো আমাদের উপর অ্যাটাক করেছে, কিন্তু না, কোনো ছাত্ররা আপনাদের উপর অ্যাটাক করেনি, সে ছাত্র হতে পারে না।
ও।
এবং যে বিষয়টা আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই, আগে যে বিষয়গুলো ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখের আন্দোলনের যে বিষয়গুলো, ষোলো তারিখ যে আন্দোলন হয়েছিল আমাদের প্রথম আন্দোলন, সেই আন্দোলনে আসলে ছাত্রলীগ এটা করেনি, ছাত্রলীগ না, সেখানে যুবলীগ এটা করেছিল। সেখানে সাংবাদিক ভাইয়েরা কিছু ভিডিও করতেছিল চৌমুহনী সাইড থেকে, তাদের উপর এটা করা হয়েছিল ষোলো তারিখ। সতেরো তারিখ মশাল মিছিলে ছাত্রলীগরা এটা করে, সেখানে দুই থেকে তিনজন আহত। আঠারো তারিখ যে আন্দোলন হয়, সেই আন্দোলনটা আমরা কয়েকটা গ্রুপ ছিলাম, আমরা সমন্বয়কের আন্ডারে কয়েকটা গ্রুপ ছিলাম। একটা গ্রুপ ওয়াপদা থেকে এসেছিল, একটা গ্রুপ শাহ মোস্তফা রোড থেকে জয়েন হচ্ছিল, একটা গ্রুপ চৌমুহনী থেকে জয়েন হচ্ছিল। আমাদের ছাত্ররা সবাই জেএফসি তে, তারপরে হচ্ছে যে পয়েন্টটা যেখানে সবাই ছড়িয়ে ছিটিয়ে ছিল আসলে। কিন্তু আমরা সবাই একত্রিত হতে পারিনি, কারণ এমন ভাবে মারমুখী অবস্থা নেই, তারা আসলে বলার বাইরে ছিল। কিন্তু আমি যে বিষয়টা এখন আমি বলতে চাচ্ছি, আগের দিন রাত চারটা পর্যন্ত, রাত চারটা, ভোর চারটা পর্যন্ত আমার সাথে বিভিন্ন ছাত্রলীগ কর্মীর কথা হয়। তারা বলেছে, তোমাদের আন্দোলন যদি রাজনৈতিক ব্যানারে না হয়, তোমাদের আন্দোলনে যদি রাজনৈতিক কোনো বড় পাওয়ার না থাকে, আমরা কেন তোমাকে এটা করব? আমরা তাদের সাথে অনেক কি বলে জানি মীমাংসায় ছিলাম, আমরা চাচ্ছিলাম একসাথে থাকতে। তারা এমন বলেছিল, তারা আমাদেরকে এমন প্রতিশ্রুতি দেয় যে তোমরা আন্দোলন করো, তোমাদেরকে কে এটা করে আমরা দেখব। এইরকম প্রতিশ্রুতি পর্যন্ত ছাত্রলীগ থেকে মৌলভীবাজার জেলায় দেওয়া হয়েছিল। কিন্তু ফলশ্রুতিতে কি হলো, যখন আমাদের স্কুলের ভাইয়েরা, আমাদের কলেজের ভাইয়েরা এই শাহ মোস্তফা রোড থেকে এখানে জয়েন হয়, এই হাফিজা খাতুনের সাইডের রাস্তা দিয়ে ঢুকে বাঁশ দিয়ে পিটিয়ে মারা হয়। মোটরসাইকেলের একটা ওয়ার্কশপ আছে সেখানে, সেখানে দুজন ছাত্রকে গণধোলাই দেওয়া হয়, সবাই সেখানে তাকায় দেখতেছিল। আমাদের আপু কিছুরা সেই সাদিয়া কমিউনিটি সেন্টারের বিল্ডিং এর উপর থেকে তিনি সেখানে ভিডিও পাঠিয়েছেন আমাদের। তারা একা ছিল না, তাদের কেউ ছিল না, তারা কিন্তু বলেছে আমরা ছাত্র, কিন্তু আমাদের কি বলা হয়েছিল যে ছাত্র পরিচয়ে কাউকে কিন্তু এটা করা হবে না। কিন্তু তারা কি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এরকম সবার সাথে হয়েছে আশা করি আমি। তারপরে যেটা হয়েছিল হসপিটালাইজের বিষয়টা, লাস্টে যে আন্দোলনটা হয়েছে, আমাদের কিন্তু একজন ব্লাইন্ড হয়েছে, ওনার যে কোনো একটা চোখে আহ রাবার বুলেট কিন্তু সরাসরি যায়, সেটা শমশেরনগর রোডে স্বাধীন মহলের সাইডে যখন ধাওয়া পাল্টা ধাওয়া চলে পুলিশের সাথে, পুলিশ কিন্তু আমার কেন জানি মনে হয় তারা সেদিন মানুষ রূপে ছিল না, তারা আমাদেরকে দেখে নাই, তারা কিন্তু আমাদের সাথে খুব সামঞ্জস্যপূর্ণ আহ কথাবার্তা ছিল। আপনারা যদি আমার ফেসবুকে লাইভে ঢুকেন দেখবেন তাদের সাথে আমরা খুব সাবলীলভাবে শান্তভাবে কথা বলতেছি। তারা আমাদেরকে খুব মানে উৎসাহ দিচ্ছিল যে তোমাদের আন্দোলনে তো আমরা আছি, আমরা তো হচ্ছে আমাদের প্রশাসনিক ক্ষমতার কারণে, প্রশাসনিক যে বলটা আসছে তার কারণে তোমাদেরকে ওপেনলি সাপোর্ট দিতে পারছি না, তুমি চালায় যাও। একজন পুলিশ কর্মকর্তা থেকে আমরা এসব শুনে আমরা নিতান্তই খুশি যে আমাদের মৌলভীবাজারের পুলিশ, মৌলভীবাজারের প্রশাসন আমাদের ছাত্রদের সবার পক্ষে ছিল। কিন্তু না, পরক্ষণেই তারা তাদের আসল রূপ দেখিয়ে দেয়। একটু পরেই তারা তাদের গাড়ি নিয়ে চলে যায়, তারা তাদের ফোর্স নিয়ে চলে যায়, পুরো মাঠ থমথম, সব ছাত্রদের ছাত্রদের দখলে। হঠাৎ করে কোনো এক বাহিনী, পুলিশ বাহিনী, কোনো কথা ছাড়াই, বার্তা নাই, আমাদের ছাত্রদের উপর সরাসরি ব্রাশ ফায়ার শুরু করে। কোনো তখন আন্দোলন নাই, কোনো চিৎকার নাই, কোনো মারামারি নাই, কিচ্ছু চলে নাই তখন। তারা আসে, আসা মাত্রই ফায়ার শুরু করে।
আসা মাত্রই ফায়ার। বিশ্বাস করেন, আমি এই আঠারো উনিশ বছরের ছেলে কখনো বুলেটের সামনে পড়িনি, সেদিন আমি প্রথম পড়েছিলাম। আমার পায়ে মানে রাবার বুলেট লাগতেছিল, টিয়ার শেলের ধোঁয়ায় কেউ সহ্য করতে পারতেছিলাম না। আপুরা ছিল সেদিন, আপুরা কেউ মানে দৌড়তেছে, কেউ ওই দিক পালাচ্ছে, এদিক পালাচ্ছে। আমাদের শহীদ আবু সাইদের মতো শত শত আবু সাইদ সেদিন আমাদের মৌলভীবাজারে দাঁড়ায় ছিল, কেউ বুক পেতে দিচ্ছিল এই পুলিশের সাথে, পুলিশের সামনে, কিন্তু তারা তো দাঁড়াতে পারেনি। তাদেরকে পুলিশ অরজর বৃষ্টির মতো বুলেট ছাড়তেছিল, টিয়ার শেল ছাড়তেছিল, যেন এটা তো বৃষ্টি না, মানে মনে হচ্ছিল বাচ্চাদের কেউ চকলেট দিচ্ছে এরকম, মানে তারা বুলেট বর্ষণ শুরু করে। আমরা মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে যে অন্ধ হাসপাতাল আছে আমাদের স্কুলে, সেখান থেকে সবাই পালায় যায়। আমাদের একজনের রাবার বুলেট মাথায় লাগে, উনি মাঠের মাঝখানে এসে পড়ে যায়, কেউ নেই সেখানে, কে বা থাকবে? পুলিশের টিয়ার শেল, পুলিশের রাবার বুলেট। আমি সেখানে নিজে পড়ে গেছিলাম, আমি টিয়ার শেলের গন্ধটা সহ্য করতে পারিনি আসলে। আমি পড়ে যাওয়ার পরে যখন আমি দেখছি যে আমার আরেক ভাইয়ের মাথায় উনি চিল্লাচ্ছে, মা আমারে বাঁচান কেউ, কেউ নেই সেখানে। আমি নিজে পড়ে যাওয়া ছিলাম বলে আমি নিজে নিয়ে গেছিলাম ওনারে। আসলে এই ভাইদের প্রতি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবার প্রতি মানে তাদের প্রতি কৃতজ্ঞতা আমাদের কখনো শেষ হবে না। আসলে শুধু যে ছাত্ররা ছিল এমন না, আমাদের এই আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি গণ এই মানে গণ যারা আমাদের সাধারণ জনতা যারা আছে তারাও কিন্তু ছিল। আপনারা বিশ্বাস করবেন, আমরা কাউকে চিনি না, আসতেছিল পানি দিচ্ছিল, আসতেছিল খাবার দিচ্ছিল, আসতেছিল নিয়ে যাচ্ছিল, আসতেছিল সাহস দিচ্ছিল। আমি জানি না তারা কারা ছিল, নিশ্চয়ই আমাদের মৌলভীবাজারে কেউ ছিল, আমাদের মৌলভীবাজারের মানুষ ছিলেন তারা। তারা যা সাহায্য করেছেন বলার বাহিরে। সবাই পানি তৃষ্ণাতে যখন আমরা বসেছিলাম, হঠাৎ করে কেউ একজন আসে, টমটম ভরে আসে, টমটম দিয়ে পানি দিয়ে যায়, আবার চলে যায়, নাম বলে না, কিছু বলে না, দিয়ে যায়। পাউরুটি কলা নিয়ে এসেছে, দিয়ে যায়, মানে শক্তির যোগান দিয়েছে। আসলে আন্দোলন আমাদের চলে পুরোপুরি অফিসিয়াল ভাবে চলে পাঁচ ঘন্টা। ঠিক যখন চারটা বেজে পঞ্চাশ মিনিট বা পঁচপান্ন মিনিট হয়, আমরা অঘোষিতভাবে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম। অঘোষিত যারা সমন্বয়ক, যারা দায়িত্ব ছিলেন মাঠ পর্যায়ে, তারা ঘোষণা দেয় আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় যেটা ছিল সেখানে শেষ। তারপরে কিন্তু যেটা মেইন সমস্যা হয়েছিল, শমশেরনগরে আমাদের ছাত্র ভাইয়েরা এটা আটক করে গেছিল, সেখানে আমাদের সমন্বয়ক ভাইয়েরাও কিছু ছিলেন, তারা অনেক আমরা স্থগিত দিয়ে দিয়েছি। তারপর অনেকে কোয়েশ্চেন যে আপনার আন্দোলন কেন করছেন? আমরা আন্দোলন করতেছিলাম না রে ভাই, আমরা আন্দোলনে ছিলাম না, আমরা নিজেদের জান বাঁচানোতে ছিলাম। সেখানে কেউ বের হতে পারতেছে না, ছাত্রলীগের নৃশংস হামলা ছিল সেখানে, নৃশংস হামলা, দা বটি, ইভেন আমাদের ছাত্রলীগের ভাইয়েরা সেখানে মানে বন্দুক নিয়ে বুলেট মেরেছিল।
এই তো বোন
আমি তো অবাক, এরা তো আমাদের মৌলভীবাজারে ছিল, তাদের হাতে কে আসলে অস্ত্র তুলে দিল? তাদের তো অস্ত্রের লাইসেন্স ছিল না, এই ছাত্রদের বুকে গুলি চালানোর অধিকার আসলে তাদের নেই। যাই হোক, যে বিষয়গুলো ছিল আসলে বলার অনেক কিছুই ছিল।
ইন রান ভাই ইন।
আর কিছু বলতে চাই, আমাদের সমন্বয়কের অনেকে কিন্তু আসলে প্রাণনাশের হুমকি দেওয়া হয় সমন্বয়ক বৃন্দদের মধ্যে, তাদের বাসায় অ্যাটাক দেওয়া হয় পুলিশে। আমি মৌলভীবাজারে থাকি, আমার বাসায় পর্যন্ত গতকালকে মানে আন্দোলনের পরের দিন তাদের বাসায় পাঠানো হয় মানুষ, পুলিশ পাঠানো হয়। আমি এখানে ভয়ে আমি এখানে থাকতে পারিনি, আমাকে অন্য বাসায় থাকতে হয়েছে। আমরা আশা করি এই মৌলভীবাজারে যারা আছেন, প্রশাসন, সেনাবাহিনী, সাধারণ জনতা, আপনারা যেহেতু লিস্ট পেয়েছেন, আপনাদেরকে আপনাদের আমাদের ধরা অনেক সহজ বিষয়। তবে আশা করি আপনারা আমাদেরকে সুরক্ষিত দেবেন। আপনাদের যেভাবে আমাদের সমন্বয়ক ভাইয়েরা, সমন্বয়ক বোনেরা যেভাবে নিজেদের যে জীবনের যে রিস্কটা নিয়েছিল, আশা করি তার মূল্য আপনারা দেবেন। আচ্ছা, আর এখন আমি আসলে চাবো যে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের সাংবাদিক ভাইয়েরা বা এখানে উপস্থিত কারো, আমি কোয়েশ্চেন নিতে চাচ্ছি আসলে।
লিটন লিটন ভাই। আচ্ছা, আমরা পরে আইছি, কারা এনে আসুন আপনারা?
তো কাগজ দিব আপনাকে।
জি।